লাভবান হতে চাই, তাহলে একজনকেই আমাদের অভিভাবক বানাইতে হবে, আমাদের ওলি বানাইতে হবে। তিনি কে? জোরে বলেন, তিনি কে? যদি আমি আল্লাহকে আমার অভিভাবক বানাইতে পারি, আমি আমার আল্লাহকে আমার রাহবার বানাইতে পারি, পথ প্রদর্শক হিসেবে গ্রহণ করতে পারি, তাহলে এই দুনিয়ার মধ্যেই আমার জন্য জান্নাতের সুসংবাদ দিবেন। সুবহানাল্লাহ। এখন দুনিয়ার দিকে তাকাইলে দেখা যায় কেউ অভিভাবক বানিয়েছেন রাজনীতির নেতাকে, ঠিক না বেঠিক? কেউ অভিভাবক বানিয়েছেন ভণ্ড পীরকে, ঠিক না বেঠিক? কেউ অভিভাবক বানিয়েছেন যারা কোরআন হাদিসের কিছুই জানে না তাদেরকে। তাদেরকে অভিভাবক বানানোর কারণে তারা সঠিক পথ থেকে অনেক দূরে সরে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা যদি আমি রবকে অভিভাবক বানাইতে পারো, ওলি বানাইতে পারো, তাহলে তোমাদের জন্য অফুরন্ত নিয়ামত জান্নাত অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার আয়াতের মধ্যে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। ও দুনিয়ার মানুষেরা শোনো রে, যারা আমি আল্লাহকে ওলি বানাইতে পারবে, অভিভাবক বানাইতে পারবে, আমি আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে আলোর পথে হিদায়াত দিয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার কাউকে যদি তুমি অভিভাবক বানাও, আল্লাহকে অভিভাবক বানাও নাই, রাজনীতির নেতাকে তুমি অভিভাবক বানিয়েছো, তার কথা মতো চলেছো, তাগুতের উপাসনা করেছো, অনুসরণ করেছো, শুনিয়া নাও, আমি আল্লাহ তাদেরকে হিদায়াতের পথে পথ দেখাইব না, আলোর পথ দেখাইব না। তারা আলোর মধ্যে থাকলেও আমি আল্লাহ তাদেরকে অন্ধকারের মধ্যে নিমজ্জিত করে দেব। নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শুধু তাই নয় রে নবী, যারা আমি আল্লাহকে ছাড়া কারো অনুসরণ করবে তাদের জন্য রয়েছে জাহান্নাম। শুধু এই জাহান্নামের মধ্যে নিক্ষেপ হবে না, চিরদিনের জন্য এই জাহান্নামের মধ্যে থাকবে, তাদেরকে কেউ সাহায্যকারী থাকবে না। একমাত্র সাহায্যকারী হবে তিনি হলেন কি?
এজন্য বুঝে থাকলে বলেন, আমার অভিভাবক বানাইতে হবে কাকে? আমি যদি আল্লাহকে অভিভাবক বানাই, আমার দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি। আমি যদি আল্লাহকে অভিভাবক না বানাই, শয়তানের অনুসরণ করি, এই দুনিয়ার কিছু আমার কাছে আসবে না, সব বৃথা হয়ে যাবে রে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিয়ামতের ময়দানে যখন তুমি মুসিবতের মধ্যে পড়ে যাবে বান্দা, একমাত্র সাহায্যকারী থাকবে কে? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, সাহায্যকারী কে? আল্লাহ সাহায্যকারী হয়ে গেলে পৃথিবীর কেউ সাহায্য করবে না, এমনকি নিজের সন্তান আপনাকে সাহায্য করবে না, পিতা সন্তানকে কোনো সাহায্য করবে না। বিপদে পড়ে গেলে সব আস্তে আস্তে আমার থেকে দূরে সরে যাবে, একমাত্র বিপদ থেকে মুক্ত করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাআরিজের মধ্যে বলেন, দুনিয়ার মানুষ শুনিয়া নাও, কাল কিয়ামতের ময়দানে তোমার কাছে কেউ জিজ্ঞাসা করবে না কেন তুমি শাস্তি ভোগ করতেছো, তোমাকে প্রশ্ন করবে না, কারণ নিজে বাঁচার জন্য সে চেষ্টায় থাকবে, লাগানি আজকে আমি নাকি ধরা খেয়ে যাই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, তোমার আত্মীয় স্বজন যারা আছে, রক্তের ব্লাড কালেকশন যারা আছে, কেউ তোমার খোঁজ নেবে না। কিয়ামতের ময়দানে তোমার সামনে তোমার সামনাসামনি থেকে করে দেবে। আল্লাহ বলেন, ইবাসসরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমুনা ওয়া ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুওয়িহি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজিহি। কাল কিয়ামতের ময়দানে সন্তান বাপের উপকারে আসবে না, সন্তান কোনো উপকারে আসবে না, বাপ ও সন্তানের কোনো উপকারে আসবে না, সন্তান বাপের উপকারে আসবে না। যে স্ত্রীর জন্য আমি পাগল করা হয়ে গেছি, স্ত্রীও আমার উপকারে আসবে না, সন্তান কোনো উপকার করতে পারবে না, কেউ উপকার করতে পারবে না। আল্লাহ বলেন, ইবাসসরুনাহুম, কিয়ামতের ময়দানে ভাই ভাইয়ের সামনে দাঁড়িয়ে যাবে, চিনতে পারবে ইনি আমার ভাই। পরিচয় দেওয়ার পরে ভাই বলবেন, না না না, তুমি আমার কোনো ভাই ছিল না, তুমি আমার কোনো বাবা ছিল না, তুমি আমার কোনো স্ত্রী ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি। কাল কিয়ামতের ময়দানে যখন অপরাধী আল্লাহর সামনে দণ্ডায়মান হবে রে, আল্লাহর কাছ থেকে ছাড়া পাওয়ার জন্য মুক্তিপণ হিসেবে নিজের কলিজার টুকরা স্ত্রীও সে আল্লাহর কাছে দিয়ে দিয়ে বলবে, আল্লাহ গো, আমার স্ত্রী এই যে চলে যাক জাহান্নামে, আমি শুধু জান্নাতে যেতে চাই, এই যে আমার সন্তান, আল্লাহ আমার মুক্তিপণ হিসেবে সন্তানকে দিয়ে দিলাম, আল্লাহ তুমি তাকে জাহান্নামে দাও, আমাকে জান্নাত দিয়ে দাও। নিজের ভাই পরিচয় দেবে না, নিজের স্ত্রী পরিচয় দেবে না, শুধু নিজেই নাজাত পাওয়ার জন্য চেষ্টা করবে কিয়ামতের ময়দানে। এজন্য প্যারে হাজিরিন, সর্বদার জন্য চেষ্টা করতে হবে আপন বানানোর জন্য কাকে? আরেকটু আওয়াজ দিয়ে বলেন না কাকে?
আল্লাহকে যদি আমি আপন বানাইতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ায় যেমন আমি তোমার জন্য আপন ছিলাম রে, কিয়ামতের ময়দানে আমি তোমার জন্য আপন হয়ে যাব। তুমি যদি সাধারণ কোন অপরাধ করো, আমি আল্লাহকে অভিভাবক মানার পরও যদি অপরাধ করে ফেলাও, ওগো বান্দা, যদি আমি রবের কাছে পুনরায় তওবা করে ফিরে আসো, সব ভুল ক্ষমা করে দিয়ে তোমার জন্য চিরস্থায়ী জান্নাতের ফয়সালা আমি আল্লাহ করে দেব। এমন জান্নাত আমার রব আমাদের জন্য প্রস্তুত করে রেখেছে রে মুমিন। আল্লাহর হাবিব বলেন, এমন নিয়ামত যেটা এখনো পর্যন্ত কোনো চোখ দেখে নাই, কোনো কান শ্রবণ করে নাই, কোনো অন্তর এখনো অনুধাবন করতে পারে নাই, এমন নিয়ামত আল্লাহ তাআলা রেখে দিয়েছে। শুধু আল্লাহকে যদি অভিভাবক বানাইতে পারো, ওই নিয়ামত আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করবেন। এমন নিয়ামত আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আপনার জন্য আমার জন্য রেখেছেন। মুমিন শুনিয়া নেন, আল্লাহ তাআলা সূরা রহমানের মধ্যে বলেন, ওয়াজানাল জান্নাতাইনি দান। আল্লাহ তাআলা জান্নাতের ফলগুলো এমন ভাবে তোমার জন্য প্রস্তুত করে রাখবে, উপরের দিকে তাকাইতে দেখবে তার মুখের কাছে ফলগুলো এসে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বর্ণনা করেন, এমন ফলের ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন, জান্নাতের মধ্যে যে আঙ্গুর নামক ফল আল্লাহ তাআলা দিবেন রে, ওই ফলের একটা থোকা বর্ণনা করতে গিয়ে আল্লাহর রাসূল বলেন, এত বড় এত বড় জান্নাতের ফলের থোকাটা হবে, জান্নাতের মধ্যে আঙ্গুরের ফলের যেই থোকাটা হবে এত বড় হবে রে, তোমরা শুনিয়ে নাও, একটা পাখি একটা কাক যদি বিরতিহীন ভাবে দৌড়াইতে থাকে, উড়তে থেকে উড়তে থেকে উড়তে উড়তে যে মাসকে মাস পার হয়ে যায়, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে জান্নাতবাসীর জন্য যে ফলের ব্যবস্থা করেছে, একটা আঙ্গুরের থোকাও সে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। জান্নাতবাসী যখন জান্নাতে চলে যাবে, জান্নাতের নিয়ামত দেখার পরে সে ইচ্ছা করবে জান্নাতের নিয়ামত আমি ভোগ করব। আল্লাহর হাবিব কোরআনের মধ্যে উম্মতকে জানায়া দেয়, হাদিসের মধ্যে বলিয়া দেয়, উম্মত যখন জান্নাতের মধ্যে কিছু খাইতে চাইবে, ইচ্ছা পোষণ করেছে, দেখতেছেন আমার সামনে দিয়ে পাখি উড়ে যাইতেছে, জান্নাতবাসী শুধু আল্লাহকে বলবে, আল্লাহ কেমন সুন্দর পাখি, আমি দুনিয়ায় বসে গোশ খাইতে পারি না গো আল্লাহ, আজকে এই জান্নাতের মধ্যে আমার জন্য একটু ব্যবস্থা করে দাও না। অটোমেটিকলি পাখিটা ভুনা হয়ে আমার কাছে চলে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ওয়া লাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন। আল্লাহ বলেন, যখন বান্দা পাখির গোশ খাইতে থাকবে, আল্লাহর কাছে চাইতে থাকবে, মনের মধ্যে আকাঙ্ক্ষা যাচ্ছে, আল্লাহ আমি একটু পাখির গোশ খাইবো। আল্লাহ বলেন, পাখিটা অটোমেটিকলি বোনা হয়ে বান্দার কাছে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। বান্দা যখন এই নিয়ামত ভোগ করতে থাকবে, নিয়ামত ভোগ করার পরে আল্লাহর হাবিব এক হাদিসের মধ্যে বলেন, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা একটা ফল গাছ বানিয়েছেন, একটা গাছ বানিয়েছেন, সেই গাছের নাম হলো তুবা। এই গাছটা এত সুন্দর, এত সুন্দর, আমার আল্লাহ নিজে হাতে জান্নাতের মধ্যে গাছটাকে রোপণ করে দিয়েছে। সুবহানাল্লাহ।
কে বানিয়েছে? আল্লাহ নিজে হাতে গাছ রোপণ করেছেন। গাছের নাম কি বললাম? তুবা। রাসূল হাদিসের মধ্যে প্রায় সাহাবাদেরকে জান্নাতের বর্ণনা যখন দিতেন, এই হাদিসটি বলতেন, তোমরা এমন একটা গাছ জান্নাতে গেলে পাবে যে গাছটা আমার মালিক নিজে হাতে রোপণ করেছে। সুবহানাল্লাহ। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, গাছের বিশেষত্ব কি, আমাদেরকে একটু বলেন না। বলে যে এই গাছের মধ্যে আল্লাহ তাআলা এত সৌন্দর্য রেখেছে, তার শিকড় থেকে সমস্ত শাখা প্রশাখা মণি মুক্তা জওহর স্বর্ণে দ্বারা আল্লাহ তাআলা বানিয়েছেন। সুবহানাল্লাহ। তো যখন জান্নাতবাসী জান্নাতের মধ্যে যাবে, এই গাছের পাতাগুলো ঝনঝন আওয়াজ হবে, এই আওয়াজে সমস্ত জান্নাতবাসীরা পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, এই জান্নাতের যে গাছটাতে, গাছের নিচ থেকে আল্লাহ তাআলা নহর জারি করে দেবেন। জান্নাতবাসী যখন জান্নাতের নিয়ামত ভোগ করার পর, খাওয়া দাওয়া করার পর একটু বিশ্রাম নেবে, হাঁটাচলা করতে থাকবে। আল্লাহর বান্দা যখন হাঁটাচলা করতে থাকবে রে, এই জান্নাতের গাছের কাছে যাইবে। যাওয়ার পরে দেখবেন যে ছোট ছোট কামরা আল্লাহ তাআলা বানিয়ে রেখেছেন জান্নাতবাসীর জন্য। এমন কামরা আল্লাহ তাআলা বানিয়ে রেখেছেন যার ভিতরে কোনো দরজাও নাই, জানালাও নাই। সুবহানাল্লাহ। জান্নাতবাসী ওই জানালাবিহীন দরজাবিহীন ঘরটা দেখার পর তার ভিতরে কৌতূহল জাগবে, এটা আবার কেমন ঘর যার ভিতরে কোনো দরজা নাই, জানালা নাই।
জান্নাতবাসী ওখানে হাঁটতে হাঁটতে যখন ঘরের কাছে যাইবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আওয়াজ আসবে, ঘরটা খুলিয়া যাও। অটোমেটিকলি খুলে যাইবে। খোলার পরে দেখবেন যে আল্লাহ তাআলা যে হুরের কথা জান্নাতের মধ্যে জান্নাতবাসীর জন্য বলেছিল, এই ঘরের মধ্যে অপূর্ব সুন্দরী হুর আল্লাহ তাআলা তার জন্য রেখে দিয়েছে। সুবহানাল্লাহ।
এমন হুর আল্লাহ তাআলা রেখেছেন, দেখার পরে পাগল হয়ে যাবে।
এই জান্নাত আমরা চাই কি চাই না? বলেন, চাই কি চাই না?
চাই। এই জান্নাতে যদি যাইতে হয়,
যদি জান্নাত আমরা চাই, তাহলে একটা কাজ আমাদের করা লাগবে, গুনাহ ছাড়তে হবে। কি করতে হবে?
গুনাহ ছাড়তে হবে।
বান্দা যদি গুনাহ করে।